জয় শ্রীরাম। যেসব বন্ধু মন থেকে বজরংবলী ভালোবাসেন অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। ৩০শে জানুয়ারি মঙ্গলবার দিনটি কেমন যাবে ১২টি রাশির ও টোটকা, কোন কোন রাশির ব্যবসা ভালো হবে, চাকরি, অর্থ, প্রেম, লটারি, পারিবারিক অশান্তি সব কিছু নিয়ে আজকের ভিডিও। যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল সিলেক্ট করে দিন। শুরু করা যাক আজকের ভিডিও। ৩০শে জানুয়ারি মঙ্গলবার দিনটি কেমন যাবে ১২টি রাশির। মেষ রাশি, আজ দিনটি খুব ভালো যাবে, ব্যবসাও খুব ভালো, লটারির যোগ আছে, হঠাৎ অর্থপ্রাপ্তিরও যোগ আছে। আজ বন্ধুদের থেকে সাহায্য পেতে পারেন, গুরুজনদের সম্মান করুন। শুভ সংখ্যা ৩০ ও ১৫, শুভ রং গোলাপি। টোটকা, আজকে স্নানের জলে কিছুটা লবণ মিশিয়ে স্নান করুন। বৃষ রাশি, আজকের দিনটি মোটামুটি যাবে, ব্যবসা খুব একটা ভালো যাবে না, ফটকা ইনকামের যোগ আছে, লটারিরও যোগ আছে, তবে আজ মান সম্মান বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। পিতামাতার শরীর একটু ভোগাবে। শুভ সংখ্যা ৭ ও ১০, শুভ রং সাদা। টোটকা, আজ সাদা ফুল স্পর্শ করে দিন শুরু করুন। মিথুন রাশি, ভালো খারাপ মিলিয়ে আজকের দিনটি যাবে। ব্যবসা খুব একটা ভালো যাবে না, মন্দই যাবে, তবে সুখবর আসতে পারে, চাকরির নতুন খবর আসতে পারে, ব্যবসারও নানান দিক নিয়ে আলোচনা হতে পারে, বন্ধুদের থেকে সাহায্য পেতে পারেন। শুভ সংখ্যা ৯ ও ১৩, শুভ রং সবুজ। টোটকা, আজ মিষ্টিমুখ করে দিন শুরু করুন। কর্কট রাশি, আজ দিনটা খুব ভালো যাবে, ব্যবসাও খুব ভালো, নতুন ব্যবসার সুযোগ আছে, বন্ধুদের থেকে সাহায্য পেতে পারেন, পাওনা টাকা আজ আদায় হবে, কাউকে টাকা ধার দেবেন না, লটারির যোগ আছে, প্রেমও ভালো। শুভ সংখ্যা ১২ ও ১৪, শুভ রং মেরুন। টোটকা, আজ স্নানের জলে কিছুটা গোলাপ জল মিশিয়ে স্নান করুন। সিংহ রাশি, আজ দিনটি খুবই ভালো যাবে, ব্যবসা খুব ভালো, চারিদিক থেকে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ আছে, লটারিরও যোগ আছে, পাওনা টাকা আজ আদায় হতে পারে, কাউকে টাকা ধার দেবেন না আজ, বন্ধুদের থেকে একটু দূরে থাকুন।
শুভ সংখ্যা 12 ও 21। শুভ রং নীল। টোটকা, আজ পিতামাতার আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন। কন্যা রাশি, আজকের দিনটি মোটামুটি ভালো যাবে। পাওনা টাকা আদায় হতে পারে, ব্যবসাও মোটামুটি যাবে। আজ বন্ধুদের কথা একটু কম বিশ্বাস করুন। বাড়িতে সুখবর আসতে পারে। পারিবারিক অশান্তি আজ মিটে যাবে। মায়ের শরীর কিছুটা খারাপ আজকের দিনটায় দেখা দিতে পারে। শুভ সংখ্যা 7 ও 35। শুভ রং সাদা। টোটকা, আজ স্নানের জলে কিছুটা লবণ মিশিয়ে স্নান করুন। তুলা রাশি, আজ দিনটি বেশ ভালো যাবে। ব্যবসাও ভালো, লটারির যোগ আছে। আজ পাওনা টাকা আদায় হতে পারে। বন্ধুদের থেকেও সাহায্য পেতে পারেন। আজ গুরুজনদের থেকে প্রচুর আশীর্বাদ পাবেন আপনি। শুভ সংখ্যা 15 ও 20। শুভ রং নীল। টোটকা, আজ স্নানের জলে কিছুটা চন্দন গুঁড়ো মিশিয়ে স্নান করুন। বৃশ্চিক রাশি, আজ দিনটি মোটামুটি যাবে। সব কাজেই নানান দিক থেকে কিন্তু বাধা আসবে। ব্যবসাও খুব একটা ভালো যাবে না। আজ কাউকে ধার দেবেন না, তবে পাওনা টাকা আজ আদায় হতে পারে। আজ একটু কম কথা বলুন। পিতামাতাকে একটু খেয়াল রাখুন আর পরিবারের সঙ্গে সময় কাটান। শুভ সংখ্যা 19 ও 33। শুভ রং সাদা। টোটকা, পিতামাতার আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন। ধনু রাশি, আজ দিনটা খুব একটা ভালো যাবে না। ব্যবসাও মন্দ। চারিদিক থেকে আজকে সকল কাজেই বাধা আসবে। তবে নতুন কাজের খবর আসতে পারে। বন্ধুদের থেকেও সাহায্য পেতে পারেন। পিতামাতার শরীরের দিকে একটু খেয়াল রাখুন আর আজ একটু কম কথা বলুন। শুভ সংখ্যা 6 ও 40। শুভ রং মেরুন। আজ মিষ্টি মুখ করে দিন শুরু করুন। মকর রাশি, আজকের দিনটা কিন্তু খুব ভালো। ব্যবসাও খুব ভালো যাবে। চারিদিক থেকে কিন্তু অর্থ আসার সম্ভাবনা আছে। নতুন ব্যবসা নিয়ে আলোচনা হতে পারে, পাওনা টাকা আদায় হতে পারে, প্রেমও কিন্তু ভালো। এছাড়াও লটারির যোগ আছে।
শুভ সংখ্যা 44 ও 53। শুভ রং সাদা। আজ স্নানের জলে কিছুটা লবণ মিশিয়ে স্নান করুন। কুম্ভ রাশি, আজকের দিনটা খুবই ভালো যাবে। ব্যবসা তবে খুব একটা ভালো যাবে না। চাকরিজীবী মানুষদের আজকে প্রমোশনের সুযোগ আছে। আজ নতুন কাজেরও খবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না, পাওনা টাকা আদায় হতে পারে। বন্ধুদের থেকেও সাহায্য পেতে পারেন। ভ্রমণের যোগ আছে, এছাড়াও লটারিরও যোগ আছে। শুভ সংখ্যা 41 ও 71। শুভ রং নীল। টোটকা, আজ স্নানের জলে কিছুটা গোলাপ জল মিশিয়ে স্নান করুন। মীন রাশি, আজকের দিনটি সকালের দিকটা খুব ভালো যাবে, তবে বিকালের পর থেকে একটু খারাপ। ব্যবসাও সকালের দিকে ভালো যাবে, বিকালের পর ব্যবসা অতটা ভালো হবে না। বাড়িতে সুখবর আসতে পারে, পারিবারিক অশান্তি মিটে যাবে, ভাই বোনেদের সাথে সম্পর্কও ভালো হবে। তবে নিজের শরীরের দিকে একটু খেয়াল রাখুন। শুভ সংখ্যা 2 ও 53। শুভ রং সাদা। টোটকা, আজ পাখিদের কিছু খাবার খাইয়ে দিন শুরু করুন।